হ্যালো বন্ধুরা, আমি বাড়িতে একটা বডি ওয়াশ তৈরি করব বাড়ির জিনিস দিয়েই। দেখো তোমরা, চালের গুঁড়ি সবারই ঘরে থাকে, তাই আমরা এখানে নিয়ে নেব দু চামচ মতো চালের গুঁড়ি। দু চামচ মতো চালের গুঁড়ি নিয়ে নেব। আর নেব এখানে চিনি। চিনি সবার ঘরেই থাকে রান্নাঘরে। নিয়ে নেব চিনি, এক চামচ মতো চিনি নিয়ে নিলাম, আর একটু বেশিও নিলে নিতে পারো। আর নিলাম অ্যালোভেরা, আমার বাড়ির অ্যালোভেরা আমি মিক্সি ইসে করে নিয়েছি এটা। এখানে দু চামচ মতো আছে, আমি দু চামচই দিয়ে দিলাম। দেখো এটা কত সুন্দর কাজ দেয়। দেখো এইভাবে তৈরি করলে এটা বডির পক্ষে খুবই উপযোগী, এতটা গ্লেজ হবে, সুন্দর হবে। এবার আমরা এটাকে ভালো করে এইভাবে তৈরি করব।